আসসালামু আলাইকুম আমার কাছের মানুষজন, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। প্রতি শুক্রবার ফ্রাইডেতে আমার একটা ভ্লগ থাকে জুমার দিনে। সো আজকেও চলে এসেছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নামাজ ইসলামের অন্যতম প্রধান স্তম্ভ হলো নামাজ। মুসলমানদের প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। জামাআতের সাথে নামাজ পড়ার গুরুত্ব ও ফজিলত অনেক। সময় মতো নামাজ আদায় করা মুমিনের জন্য অপরিহার্য এবং এর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আমি তো কিছু পাওয়ার যোগ্য নই, তবুও আমার আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এখন বিদায়ের পালা। পরবর্তী জুমায় আবার দেখা হবে। যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে, কেউ এতটুকু উপকৃত হয়ে থাকেন, তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন।